হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি তোমাদেরকে এই সুন্দর ফুলদানিটা এঁকে দেখাবো। তো আমি প্রথমে হচ্ছে ফুলদানিটা আঁকবো। তো দেখো, ফুলদানির উপরে যে অংশটা সেটা প্রথমে আঁকবো, তারপরে ফুলদানির যে শেপটা সেটা দিয়ে নেব। তো দেখো, দুই পাশ থেকে এভাবে করে আঁকলাম, তারপরে নিচের অংশটা এঁকে ফেলবো। এভাবে করে নিচের দিকে এভাবে করে আঁকতে হবে। এবার আমি ফুলদানির যে ফুল সেটা আঁকবো। তো আমি এভাবে করে প্রথমে দুটো পাতা আঁকবো, তারপরে আস্তে আস্তে উপরের দিকে ফুলটা এঁকে নেব। দেখো, দুটো পাতা এঁকেছি। এবার হচ্ছে ফুলটা আঁকবো। আমি খুব একটা বড় ফুল আঁকবো না, একটু মিডিয়াম সাইজ করে সুন্দর করে একটা ফুল আঁকবো, যেন দেখতে সুন্দর লাগে। দেখো, হয়ে গেল একটা ফুল আঁকা। এবার আমি আরেকটা ফুল আঁকবো। তো দেখো, তোমরাও ঠিক এভাবে করে আঁকবে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
তারপরে আমি অপর পাশের যেই ফুলটা সেটার একটা ডালার সাথে আবারও দুটো পাতা এঁকেছি। তো দেখো সেম আরেকটা একই রকম ফুল আঁকবো। তোমরা চাইলে গোলাপ বা অন্যান্য ফুল তোমাদের পছন্দ মতো তোমরা আঁকতে পারো। তো দেখো পাতাগুলো ডান হয়ে গেল। এবারে ফুলের সৌন্দর্যের জন্য আমি একটু এভাবে করে দিলাম পেন্সিলের সাহায্যে। তো ফুলদানিটাও আঁকা ডান হয়ে গেল। এবারে আমি ফুলদানিতে একটু ডিজাইন করে দিব যেন দেখতে সুন্দর লাগে। এরকমভাবে ডিজাইনটা করলে আমার মনে হয় বেশি সুন্দর লাগে ফুলদানিতে। তোমরা চাইলে এভাবে আঁকতে পারো। কত সহজেই একটা ফুলদানি আঁকা হয়ে গেল। তো আমি এভাবে করে দিয়ে নিলাম। ফুলদানি আঁকাটা প্রায় শেষ হয়ে গেল।
তো দেন হচ্ছে আমি এটাতে এটাকে আরেকটু ভালো করে কারেকশন করে নিব, যাতে একটু ভালো লাগে দেখতে। তো ফুলের সাথে আরও দুই তিনটা পাতা দিয়ে দিব। দেখতে ভীষণ সুন্দর লাগছে ফুলদানিটা। তো আমি ব্ল্যাক পেন দিয়ে আমি আরেকটু কারেকশন করে নিলাম, দেন কালার করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।